ওয়াবি ফুয়া। একটু। আঁর নানা বাড়ি দরবেশ আলী। বস্তি খাম দরবেশ। এক দরবেশ রাজা আর 88 তাই আঁর শাদি অইয়ে। 90 মধ্যে আঁই হুজুর বাড়ি গেই। ইয়ার পরে 91 আঁই বিদেশ গেই, আঁর হুজুর দোয়া, আঁই শাহ সাব হুজুর মুরিদ। আঁরা সারিয়ে যাইতো মির্জাপুর। আঁর দাদু হুজুর দেখি এত ছোটবেলা। কারণ ওয়াবি ফুয়া আসে আমি কিন্তু গুরুত্ব ন দিই। তো এই দরবার যাওয়ার পরে কি আঁই বহুত কামিয়াবি অই। এখনো আল্লাহ আমার দোয়ায় আঁর তিন মেয়ে এক ছেলে। এই আঁই বিদেশ গরনর পরে আঁই আঁরার সমাজে বাড়ির পারিবারিক কন্ট্রোল লইয়া না, আঁই আঁর ওর বাড়িত আছিলাম 28 বছর। তারপরে এখন আল্লাহ বাড়িত যাইয়েরে আঁই সুন্দরভাবে চলি। আর হইবার মতো নয় এখন। বহুত সুখে রাখি, আঁর ফুয়া বিদেশত, উগ্গা ফুয়া, বিয়া ন গরাই, বুড়ি ভাইর একখান দোয়ান আছে। কিন্তু আঁর দিল সব সময় দরবারত। এদিন আঁর মাইয়া, ছোট মাইয়া, বিয়া দি ঢাকা, সপরিবার থাকে। ইয়া, মধ্যে জামাই এয়ারফোর্স চুরি গরে, আঁর বিয়াই এয়ারফোর্স চুরি গরে। এ কোরবানর দিন আঁই প্রত্যেক কোরবানত যাই। আহা, গতবার গিয়ে এই নারিন্দা গেই, নারিন্দা বেতাগী শাহ সাব হুজুর আশরাফ শাহ মিয়ার ফোন গইজ্জি, ও আঁরে পরিচয় দিয়ে। আর বহুত আঁরে এদিন আগে আঁরে 2 নম্বর মেহমানখানার মধ্যে রাত যাপন গইজ্জি। তা উগ্গা আঁই ইয়ানি এই জীবনী গতবার। ইবা যা পড়িয়েরে আঁই আঁর হুজুর কেবলা হত্তুন আইস্যি, মাওলানা মোহাম্মদ সাহেব হুজুর, বেতাগী ফজলুর রহমান সাহেব, বেগ্গিন আঁর জানাই দি। তে আঁই তো ইলেকট্রিশিয়ানর হাজ গরি, আল্লাহ এডে গরাইয়ে মাজারত, হুজুরর ঘরত, আঞ্জুমানত, এই পর্যন্ত আছি, আল্লাহ গরে আর বহুত সুখত আছি, মাওলানা মোহাম্মদ সাহেব হুজুরর উসিলে, আর শাহ সাহেব হুজুর, আঁর হুজুরর উসিলে, হাসান রাজা ভাইও আঁরার পীর ভাইয়ের। কিন্তু যেডে দেখে, যে জাগাত দেখে, এ পর্যন্ত আঁরে, ওই আঁর বেগ্গুনে ওয়াবির ফুয়া হয়। তো ওয়াবির ফুয়া আল্লাহ, ওয়াবির ফুয়া নাই। আল্লাহ এদ্দুর তার তিন মাইয়া দি সুন্নিরি, উগ্গা দি আঁরা শিবতলি, উগ্গা দি বড় দি ফতেহাবাদ স্কুল দি, আর যিবা ছোট এয়ারপোর্ট থাকে, ইবা ইতারা অনারা গিয়াত গিন বোয়ালখালী, আব্বাস আলী শাহর ইতারা আওলাদ। তো এই অনারা বেগ্গুন আঁর বাজান, ইবা তো আঁর ফিরুর ভাই। ইবার পরামর্শ গইত্তাম হাম। আবার আঁর চাচা মানান দিতে যাইবে বিয়াগি। ইবার লগে আইজো পর্যন্ত রাইখ্যে আল্লাহ। আঁই আশা আছে মরণ পর্যন্ত ইবার ফোয়ার থাইকতে পারলে।
খালি ফোন, খালি রাত্রি 9টা বাজে ফোন গরে, আঁর বাড়িত এক্কান মেজ্জান চলের রাতে। পরশু দিন, ও জানি, আঁর বাড়িত মেজ্জান, খালি ফোর বিয়ে, আঁর চাচতো ভাই ফোয়ার। বিয়েত্তুন ক্লাব অই, আঁরার বোর্ড স্কুল এক্কান ক্লাব, নতুন ক্লাব অই সারি। এই বিয়ে সারি আর আঁই বাজান অনে হডে, হদে আঁই এহন ইয়া, হলদিয়া। তা আঁই হই আঁই রওনা দি, আঁই এর এই ইয়ার মধ্যে দরবার রাস্তায় মধ্যে আসর নমাজ ফরি আইরে, এডে আসি আবার হয় দে বা তুঁই হডে, আঁই হই দে, হয় দে গিয়া, আঁর ভাই, হয় দে ইবা গাড়ি লই যা, তুঁই ইবা গাড়ি লই। এই আল্লাহ এদ্দুর আছি, দোয়া গরিবান, থাইত ফারিবা। কিন্তু আঁর ফোয়া আল্লাহ দিলি, এর রহমানিয়া মাদ্রাসাত্তুন দাখিল পাস গরি হাটহাজারী কলেজত্তুন ইয়া বিএ পাস গরি আল্লাহ বিদেশত ফাটাই, আঁর ফোয়া এই লাইনে আছে, আর আইক্কে ন যায়, আর আরো বাড়ি আড়ি বিয়া কোনো হাজি, তারা সুন্নি গিয়ে, তারা বাপ্পু সুন্নি গিয়ে। তো দোয়া গইজ্জুন, এদ্দুর থাইত ফারিবান, আঁর মরহুমার থাকি এরা এক্কানা জীবন যাপন গইত্তাম। আসসালামু আলাইকুম।